তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে কিন্তু আমি অনেকই ভালো আছি। তো সামনে কিন্তু 14 ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। তো এই ব্যাপারটা নিয়ে কিন্তু world এর প্লেয়ারের সাথে আমি অনেকভাবে শয়তানি ফাজলামি অনেক কিছুই করছি। তোমরা সেটা দেখতে থাকো আর মজা নিতে থাকো। তো বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট একটা আজকে ভিডিও শুরু করা যাক।
Them a go like they know we, them no know we. How you know we control them?
It is brother gang. Good night.
Them a go like they know we, them no know we. How you know? How you? How you?
Hello ভাই, হ্যালো।
হ্যাঁ ভাই, আসতে কও ভাই, মানুষ পাশে মানুষ ঘুমাইতেছে ভাই, আসতে
হ্যালো। হ্যাঁ, ও বুঝতে পারছি, বুঝতে পারছি ভাই। কবল 10টা বাজে, ঘুমাচ্ছে মানেটা কি?
আরে মিয়া, দেশ গ্রাম তো বোঝেন।
ও বুঝতে পারছি, বুঝতে পারছি। মানে ভাই কিসে পড়েন? ভাই কোন ক্লাসে পড়েন? ও তাহলে তো ভাই শিওর আপনি বিবাহিত। হ্যালো সজল ভাই, ভাইয়ের বাসা কোথায়?
হ্যাঁ বলো। গাজীপুর।
গাজীপুর। ভাই তো সামনে তো ভাই 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। তো ভাইয়ের কি গার্লফ্রেন্ড মার্লফ্রেন্ড কিছু আছে?
না।
ভাইয়ের তো জীবনে তো আমার কষ্টে ভরা জীবন।
কষ্ট হবে।
Backup player. আপনি সারাদিন কি করেন?
দোকান আছে, দোকান দেখি।
ও তো ভাই, তো ভাইয়ের বয়স কত হবে?
24।
তো ভাই তো বিয়ের বয়স পার হয়ে গেছে, তো ভাই এখন বিয়ে টিয়ে করেননি?
পার হয় না এখনো। বিয়ের বয়স তো 30।
কে বলছে পারবেন না?
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু।
ভাইয়ের বাসা কোথায়? ভাইয়ের বাসা কোথায়?
বলা ভাই।
ভোলা। তো ভাই সামনে তো 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, তো আপনার প্ল্যান ট্যান কি আছে কিছু?
ও ভাই। ভাই গরিব মানুষ, গরিবের আর প্ল্যান ট্যান নাই ভাই।
না না ভাই, গার্লফ্রেন্ড না আপনার?
না ভাই না।
কিসে পড়েন?
কাজ করি ভাই।
ও কাজ করেন। তো ভাই কি বিয়ে টিয়ে কি করেন নাই নাকি করবেন ভবিষ্যতে?
ভাই আমি করব।
ও ভাই বিগ ফ্যান ভাই, ভাই নেইমার ভাই, ভাই আমি ভাই আপনার ভাই অনেক ফুটবল খেলা দেখি ভাই, বিগ ফ্যান ভাই। ভাই নেইমার জুনিয়র ভাই, হ্যালো ভাই।
Thank you ভাই, thank you.
ভাই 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 আমি ভাই আপনার অনেক বড় ফ্যান ভাই। ভাই আমার ফ্রেন্ড লিস্ট অ্যাকসেপ্ট করেন ভাই। ও ভাই আপনি আপনি ফ্রি ফায়ারে খেলেন ভাই? নেইমার ভাই হ্যালো ভাই, ভাই কথা বলেন ভাই, বিগ ফ্যান ভাই। Hello hello Neymar junior ভাই।
Thank you ভাই, thank you, thank you ভাই, ভালো লাগলো ভাই আপনার।
ভাই নেইমার, আরে আরে নেইমার, আরে আরে নেইমার ভাই, আপনি বাংলা বলতে পারেন ভাই?
আসলে ছেলে
হ্যালো ভাই, সিঙ্গেল বয় ভাই, ভাই হ্যালো ভাই, ভাই সামনে তো ভাই 14 ফেব্রুয়ারি, ভাই কি প্রেম টেম কিছু করেছেন না আপনার আইডির মতো আপনিও সিঙ্গেল?
বলো।
কোনটি?
সিঙ্গেল ভাই, সিঙ্গেল।
ও ঠিক আছে, আপনি সিঙ্গেল বলে কি আপনার আইডির নাম সিঙ্গেল দিয়েছেন নাকি?
ইয়েস ভাই।
ও, মানে একটা মেয়েটার দিকে যদি পটে যায় আসলে ঠিকই আছে। ভাইয়ের বাসা কোথায়?
চট্টগ্রাম।
হ্যাঁ ভাই, বিয়ে করতে মন চায় না?
দাঁড়িয়ে নাম চেক করতে হবে, আবার ডায়মন্ড ক্রস করতে হবে, দরকার কি?
আচ্ছা ভাই থাকেন, গেলাম। হ্যালো।
হ্যালো ভাইয়া, বলো মিয়া।
হ্যাঁ ভাই, তো বলছি সামনে 14 ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, ভাই কি গার্লফ্রেন্ড মার্লফ্রেন্ড আস নাকি?
কার ভাই?
ভাই আপনি আপনার আপনার আপনার
ভাই আছে তো, চলে গেল।
ও গার্লফ্রেন্ড আছে? আছে ভাই, আছে।
আরে ভাই, গার্লফ্রেন্ড আছে তো, গেম খেলে, আমি খেলা শিখাইছি মিয়া।
ও ভাই শুধু গেমই খেলে না অন্য কিছু খেলে? ভাই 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 দোয়া করে দিলাম ভাই, টিকবো না টিকবো না। আপনি আমি আমার কথা শোনেন ভাই, বলছি কি সামনে তো 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, বিশ্ব ভালোবাসা দিবস, ভাই কি গার্লফ্রেন্ড মার্লফ্রেন্ড কিছু আছে?
আছে, তবে এখন অফলাইন।
ও রে, মানে অফলাইন থাকুক ভাই, তো মানে 14 ফেব্রুয়ারি ঘুরতে তো পারবেন তাই তো?
ও না ভাই।
It's me Nadia. মেয়ে মানুষ, মেয়ে মানুষের গ্রুপে থাকা যাবে না, কারণ আমি একটা সিগমা বয়। যে সামনে তো 14 ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, তো ভাইয়ের কি গার্লফ্রেন্ড মার্লফ্রেন্ড কিছু আছে?
না ভাই, আমার কাছে তো কোনো গার্লফ্রেন্ড নাই। আপনার গার্লফ্রেন্ডটা যদি আমারে দিতেন তাহলে একটু দেন।
ভাই আমি নিজেই ভাই সিঙ্গেল, ভাই আমি নিজেই ভাই সিঙ্গেল, আমার গার্লফ্রেন্ড আপনি কেমনে দেবো? আমার তো নিজেই আমার নাই, আমি সেই দুঃখে এইসব প্রশ্ন করে বেড়াচ্ছি মানসিক। যদি কারোর গার্লফ্রেন্ডের কথা শুনে যদি ভালো লাগে, তো আপনিও ভাই আমার এই একই পথের পথিক।
হ্যাঁ ভাই, সেম। দেখেন একটু দয়া ঠয়া করে একটা গার্লফ্রেন্ড দিতে পারেননি?
গার্লফ্রেন্ড যদি দোয়া করে যদি দেওয়ার মতো হতো তাহলে ভাই টাকা পয়সা দিয়ে মানুষের কাছে দোয়া নিয়ে হয়ে যেত। আসলে দোয়া দিয়ে কিছু হয় না, আসলে সব অন্য কাজ হলেও এই কাজটা হয় না।
ও আচ্ছা, এখন কি গেম খেলা নিয়ে এটা আপনার?
না ভাই খেলেন, খেলবো না। সাব্বির, ওর নাম সাব্বির, ব্যাপার কি?
ভাই।
ও তো ভাই এটা আপনার বাসা কোথায়?
ভাই আমরা ভাই ভাই বুঝছেন, এই জন্য।
ও বুঝতে পারছি। তো ভাই বাসা কোথায়?
আমাদের বাসা চাঁদপুরে, তোমার?
ও ভাই একটা কথা ছিল ভাই, আপনার বাসা চাঁদপুর না?
জি জি।
হ্যাঁ, আপনারা ভাই কি ওই যে ওই মেহেদী শুভ ভাইয়া আছেন? মেহেদী শুভ ভাইয়া
হুম।
আপনাদের বাড়ির পাশে পাশে নাকি?
না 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 না,
একটু দূরে নাকি?
আর দূরে আছেন।
হ্যাঁ, একটা সত্যি কথা বলি ভাই, ওই মেহেদী শুভ বাড়ি যদি আমার এই এলাকায় হইতো তাহলে আমি ওকে তুলে এনে ওর টুনটুনিটা কাটিয়ে দিতাম। কাটিয়ে দিয়ে বলতাম এইটাই, না না ভাই শোনো, মানে কাটিয়ে দিয়ে বলতাম এইটাই আমার পাওয়ার, এইটাই আমার লেভেল, আমার লেভেলে কেউ আসতে পারে।
ওইটা ভাই যার যার, শুনেন শুনেন
আর যে নোবিতা রাব্বিক চেনেন নাকি?
শুনেন শুনেন ভাই, ওইটা যার যার ব্যক্তিগত ব্যাপার বুঝছেন, ওইটা।
আর নোবিতা রাব্বিক চেনেন নাকি? নোবিতা রাব্বি,
ভাই ওই বালসাল আমাদের চিনে লাভ নাই বুঝছেন।
আমি কি কই ভাই, এই যে ঠিক বিলাই চিনেনি, কালা বিলাই আপন আপন।
নোবিতা, হ্যাঁ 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 চিনি চিনি চিনি।
ওর কোনো অহংকার নাই। ওই যে নবীদের রাব্বি কোন আছে এরা কয় হেগো বসে অহংকার, ওকে মোড়াতে পাতাইতাম ওই যে।
হ্যাঁ, নোবিতা রাব্বির শোনেন, নোবিতা রাব্বির কি, নোবিতা রাব্বিকে আমি কেমন চিনছি জানেন? ওই দাঁত হইছো প্লাস যে বিয়ে টিয়ে করেছে, আবার কাপল ব্লগ শুরু করেছে, সরি কাপল ব্লগ না, ভাবি ব্লগ শুরু করেছে, তারপরে আর কি চিনিছি। তো আপনি যে চাঁদপুরে তোর বাড়ি আমি শুনলাম, তো আপনারা চেনেন না? পুরো নাকি হেভি
ভাই
ভাই চাঁদপুরে তো চিনা লাভ নাই, আমি কি কই ভাই, চাঁদপুরের ভিতরে মানে অহংকার কম আছে না, বর্তমান কালা বিলাই টিকটকার আপন,
সেলিব্রিটি। হ্যাঁ বলেন। হ্যাঁ চিনি চিনি, কালা বিলাক ভাল লাগে আমার।
ওর কোনো অহংকার নাই, মানে ছোট একটা আপ্যায়ন আছে। আর ওই যে নোকিয়া রাব্বি, এটা হলো গাঁজায় গাঁজা করেন না বাবা বুবা খাই
আপনি মাদার চোদরা ভাই বুঝছেন।
ভাই আপনি এলাকার ছাগলকে এরকম বকছেন, এলাকার ছাগল কিন্তু আপনি।
করবো, রাত বেড়া বাবা খাইবো, দিন বেড়া টিকটক করবো, আর করবো।
ভাই চুরি মুড়ি কি করে না?
আরে শুধু বাবা না বেটা, ওরা তো টোকাই। আরে ওরা টিকটকার প্রতিবন্ধী, ওরা টোকাই, ওরা খাইবো ডেন্ডি বেটা।
ভাই ভাই আপনি ভাই বুকে আসেন ভাই, বুকে আসেন ভাই, আমার বুকে আসেন, মনের কথা বলেছেন ভাই, ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন ভাই, ধরেন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন আপনি ভাই, মনের কথা বলেছেন ভাই, কি বলবো, কিছু বলার নেই ভাই।
হল তো,
আপনি আমার একদম মনের কথা বলে ফেলেছেন।
হল তো।
আচ্ছা ভাই থাকেন, হ্যাঁ পরে খেলবো না আপনাদের সাথে, ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ করছে, ওকে।
আচ্ছা পরে খেলবো না, হ্যাঁ, আপনাদের সাথে মজা লাগলো আপনার সাথে কথা বলে। থাকেন তাহলে গেলাম।
আরো মজা পাইবেন মিয়া, আমি লোকটাই মজার।
ভাই ভাই সত্যিই মজা।
আপনি দেখেন আমার কয়েকটা ফ্রেন্ডের গ্রুপে নিয়ে যাবো, দেখেন বিনোদন আর বিনোদন।
তো ভাই ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে খালো ভাই কোনো সমস্যা না, পাশে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন। তো আল্লাহ হাফেজ, গুড বাই।